নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গে আঞ্চলিকভাবে প্রবেশ করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বর্ষা প্রবেশ করলেও বৃষ্টির সম্ভাবনা কমেছে, বাড়বে তাপমাত্রা। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে এখনও ভারী বৃষ্টি নয়। আগামী 2 থেকে 3 দিন উত্তরে বৃষ্টি খানিকটা কমবে। আপাতত কলকাতা ও দক্ষিণবঙ্গে প্রাক বর্ষা বৃষ্টিতে চলবে। আজ থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার থেকে ভারী বৃষ্টি হতে পারে। রবি ও সোমবার বৃষ্টির সম্ভাবনা নেই। স্থানীয় বৃষ্টি হলেও হতে পারে। বর্ষা এলেও ভারী বৃষ্টি আগামী 5 থেকে 6 দিনে নেই, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণবঙ্গে আঞ্চলিকভাবে প্রবেশ করেছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বর্ষা প্রবেশ করলেও বৃষ্টির সম্ভাবনা কমেছে, বাড়বে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার থেকে রাজ্য জুড়ে বৃষ্টির পরিমাণ কমবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সাময়িক বিরতি রবিবার থেকেই। 21শে জুন দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মৌসুমি বায়ু প্রবেশ করেছে, কিন্তু রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমেছে। আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর অক্ষরেখাটি দক্ষিণবঙ্গের নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার ওপর অবস্থান করেছে। অন্যদিকে এই অক্ষরেখাটি মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা ও পূর্ব মেদিনীপুর জেলার আংশিক ওপর অবস্থান করেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকলেও বৃষ্টির সম্ভাবনা কমেছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা যায়, বর্ষা পুরোপুরি দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি, বৃষ্টির সম্ভাবনা কম। বুধবার থেকে আবহাওয়া বদলের সম্ভাবনায় উত্তর থেকে দক্ষিণবঙ্গে লাগাতার ভারী বৃষ্টি চলবে। দীঘাসহ পূর্ব মেদিনীপুর জেলার আকাশ সকাল থেকে মেঘলা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আংশিকভাবে প্রভাব বিস্তার করায় জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্ত বৃষ্টি চলেছে। 24 ঘন্টায় দীঘাসহ জেলায় সামান্য বৃষ্টি হয়েছে। শেষ 24 ঘন্টায় দীঘার আবহাওয়া ছিল সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস। এদিন অর্থাৎ 24শে জুন দীঘার তাপমাত্রা থাকবে সর্বোচ্চ 34.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 92%। রবিবার থেকে জেলায় জেলায় বর্ষার স্বাভাবিক বৃষ্টির সম্ভাবনা কম হলেও উত্তর থেকে দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। এইরকম যদি আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর সবার প্রথমে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রেখে দেবেন।